আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলেই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে আছেন ভালো। তো দেখুন পাট হয়েছে, আসলে অনেক বড় বড় পাট হয়েছে, তাই পাটের একটা ভিডিও করলাম। তো দেখুন মাঝখান দিয়ে যে একটা হাইতাল পথের উপর দিয়ে নিচে দুই সাইড দিয়ে পাট দেখা যাইতেছে, আসলে খুব সুন্দর লাগতেছে দেখুন, তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। পাটগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। তো অনেক দূর পাঠানোর চেষ্টা করব, শেষ মাথা তুরিও ওই যে সামনে দেখা যাইতে আছে বাড়িঘর, ওই তুরি নেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকেন ভিডিওটি কেমন হয়। তো ছুটির টাইম দেশে আছি, তাই এরকম ভিডিও বানাই সারি, আর কি করব, কাজ কাম নাই। তো আপনাদেরকে দেখানোর জন্য গ্রামের দৃশ্য দেখুন, পাটের জমি। তো দেখতে থাকুন, কোনো কোনো জমিতে বড় হয়েছে, কোনো কোনো জমিতে ছোট হয়েছে। তো ছোট বড় মিলেই আছে দেখুন, সোজা পাঠাইতেছি আস্তে আস্তে। তো এখন আবার একটু এই সাইড ধরে এদিকে পাঠাইতেছি। তো দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন। দেখুন দেশ গ্রামে এই সুন্দর সিনারি দেখা যায় ফসলের সময়। দেখুন চকার চক পাট ভরা, পাটের কোনো বিকল্প নাই দেখুন। এবং সামনে একটা লোক আছে দেখতে পারতেছেন, পাট নিয়ে যাইতেছে। তো তার সোজা নিতেছি। তো দেখতেই পারতেছেন লোকটা দাঁড়ায় রয়েছে, আবার একজন বসেও আছে দেখা যাইতেছে। তো দেখুন ড্রোনটার দিকে আবার তাকাইয়া রয়েছে যে এটা কে পাঠাইলো এখানে। তো দেখতে পারতেছেন তাদের উপরে একটু ধরলাম ক্যামেরাটা, একটু নিচের দিকেও নামানোর চেষ্টা করলাম, আবার আস্তে আস্তে সামনের দিকে নিতেছি। তো দেখুন পাটের কোনো বিকল্প নাই, আসলে অনেক পাট লাগানো ওই জায়গায়, মাঝখানে অনেক ফাঁকা জায়গা, তো তাই সকলে এখানে পাটই বুনেছে। দেখুন চক ভরাই সম্পূর্ণ পাট এখানে দেখতেই পারতেছেন। তো সামনে আমাদের পাশে গ্রাম, তো পাশাপাশি চলে গেছে ওখানে দেখুন। আসলে চেষ্টা করছি সুন্দরভাবে দেখানোর জন্য, সুন্দর হয়েছে কিনা সেটা সঠিক বলতে পারি না, আপনারা বলতে পারবেন। তো দেখুন ভিডিওটি, তো একটু সাইডটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো এই সাইডে অন্ধকার উঠতেছে, এই সাইডে থেকে সূর্য উঠছে, তাই অন্ধকার দেখা যাইতেছে, অপর পিঠে ভালো দেখা গেছে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়াবো না, চারো সাইডটা ঘুরেই দেখাইলাম। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মাঝে মাঝে এমন ভিডিও দেবো আপনাদেরকে।